ফের রাজ্যে চিকিৎসকের উপর হামলা। ঘটনাস্থল বর্ধমানের অনাময় সুপার স্পেশালিটি হাসপাতাল। রোগীর পরিবারের হাতে আক্রান্ত চিকিৎসক। বাধা দিতে গিয়ে আক্রান্ত হাসপাতালে কর্তব্যরত পুলিশ কর্মী ও নিরাপত্তা কর্মীরাও। পুলিশের হাতে গ্রেফতার নয়।
ডিএমও স্যারের গলা টিপে ধরার চেষ্টা করে, সেই দেখে এখানে যে ক্যাম্পে আছে সেই ক্যাম্পে খবর দেওয়া হয়। তো ক্যাম্পের থেকে পুলিশরা এসে তাদেরকে বের করে দেয়, যারা মদ্যপ ঝামেলা তারা বের করে দেয়। বের করার সময় এই গেটের কাছেই একজন যে পুলিশ অফিসার ছিলেন তাকে ওই মদ্যপ যারা ব্যক্তি ছিল তারা টেনে বাইরে এনে নিচে এখানে ফেলে মারধর করে।
হাসপাতাল সূত্রে খবর, বৃহস্পতিবার সন্ধ্যায় পায়ে চোট নিয়ে বর্ধমানের বামচাঁদাইপুরে অনাময় সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি হন শক্তিগড় থানা সতীপল্লী এলাকার এক বাসিন্দা। চিকিৎসা চলাকালীনই পরিষেবা নিয়ে উষ্মা প্রকাশ করে রোগীর পরিবার। অভিযোগ, সেই থেকেই চিকিৎসকদের সঙ্গে দুর্ব্যবহার শুরু হয়।
তাদের আত্মীয়রা এতটাই মানে অভব্য আচরণ করতে শুরু করে যে কার্যত তারা মার মারধর শুরু করে এবং যেটা দেখা যায় যে চিকিৎসককে হেনস্থা করা হয় এবং চতুর্থ শ্রেণীর কর্মীদেরকে কিন্তু মারধর করা হয়।
পাশেই পুলিশ ক্যাম্প। খবর পেতেই হাসপাতালে আসেন পুলিশ কর্মীরা। হামলায় বাধা দিতে গিয়ে জখম হন চার পাঁচ জন পুলিশ কর্মীও। পরিস্থিতি নিয়ন্ত্রণে পরবর্তীতে সেখানে যায় জেলা পুলিশ সহ হাসপাতাল সুপারও।
পাঁচ ছজন তো ছিলই, আর পাঁচ ছজন আমাদের পুলিশ পার্সোনেল ছিলেন, তারাই মূলত আহতটা হয়েছে। তাদের মধ্যে কেউ কেউ অ্যারেস্টেডও হয়েছে। অভিযোগ তো পুলিশ নিজে করবে। পুলিশ পার্সোনেলকে মেরে হাসপাতালে ভর্তি করতে হয়েছে, তা পুলিশ পার্সোনেল সুমোটো অভিযোগ নিয়েছে, তাদের ধাক্কাধাক্কি করেছে।
এদিকে গোটা ঘটনায় ফের চিকিৎসকদের নিরাপত্তা নিয়ে উঠছে বড় প্রশ্ন। বাঁচাতে গিয়ে পুলিশও যদি আক্রান্ত হয় তবে কার ভরসায় হাসপাতালে কাজ করবেন চিকিৎসকেরা? এক্ষেত্রে চিকিৎসকের ওপরও হামলা করার সাহসী বা আসে কোথা থেকে? শাসক দলের মদত ছাড়া এই কাজ সম্ভব? গোটা ঘটনায় ক্ষুব্ধ চিকিৎসক মহল।
ক্ষেত্রে প্রমাণিত হচ্ছে যে আমরা আমাদের যে প্রত্যেকবারে যে ডিমান্ড থাকে যে আমরা সার্ভিস দিতে সবসময় চাই, কিন্তু সেটার জন্য যে আমাদের নিরাপত্তা দেওয়া দরকার সেই নিরাপত্তাটা কিন্তু আমরা কখনোই পাই না। পুলিশ আহত হয়ে যাচ্ছে, পুলিশকে ধরে এরকম নিগ্রহ করা হচ্ছে। অনাময়ের মতো একটা জায়গায় যেখানে অলরেডি একটা পুলিশ ক্যাম্প রয়েছে, সব পুলিশের রয়েছে, সেখানে ঢুকে সাত আটজন মদ্যপ অবস্থায় ঢুকে যদি পুলিশকে নিগ্রহ করে চলে যায়, তাহলে সেখানে আমরা এই যে একটা নিরাপত্তাহীনতায় ভুগছি আমরা, সেটা তো আমাদের কাছে একটা বড় ফ্যাক্টর হয়ে যায়।
অসভ্যতামি বন্ধ করা উচিত এবং এই অসভ্যতামি মদত দেওয়ার জন্য কিন্তু কোন রাজনৈতিক ব্যক্তি আছে, এই যারা আছে গ্যাংটা, এই গ্যাং পরিষ্কার কথা রাজনৈতিকভাবে মদতপুষ্ট এবং হয়তো দেখলে দেখতে পারবেন শাসক দলের মদতপুষ্ট, সেই কারণেই তাদের এত রোয়াব।
আগেও বলেছি, ডাক্তার এবং রোগী এদের মাঝখানে একটা পোর্শন থাকে যার নাম হচ্ছে চিকিৎসা ব্যবস্থা। সেই চিকিৎসা ব্যবস্থার গাফিলতির জন্য বারবার পেশেন্ট এবং ডাক্তারদের সংঘাত হয়। এই চিকিৎসা ব্যবস্থার পুরো বিষয়টাকে দেখা যায় না, কিন্তু এটা একটা বিশাল জায়গা জুড়ে আমাদের স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে আছে। তার জন্য বারবার ডাক্তারদেরকে সামনে পায় রোগীরা, তাই ডাক্তারদের উপরে কোপ পড়ে।
না, এগুলো আস্তে আস্তে খানিকটা ভুল বোঝাবুঝি হয় আমাদের সাধারণ মানুষের সাথে। আমরা সেই ভুল বোঝাবুঝিগুলো মিটিয়ে নেব এবং আমাদের যে আমাদের যে পরিকল্পনা আছে ভবিষ্যতে এরকম ঘটনা ঘটবে না এবং যা ঘটেছে সেগুলোকে যাতে ভবিষ্যতে না ঘটে আমরা দেখব।
আরজিকর আবহে গত বছরই সাতাশে সেপ্টেম্বর রোগী মৃত্যুকে কেন্দ্র করে উত্তাল হয় কামারহাটির সাগর দত্ত হাসপাতাল। চিকিৎসকদের সঙ্গে ধস্তাধস্তিতে জড়ান রোগীর আত্মীয় পরিজন। ঘটনায় জখম হন এক পুলিশ কর্মী সহ দুই স্বাস্থ্যকর্মীও। সেই ঘটনার পর ফের রাজ্যে নিগৃহীত চিকিৎসক। সাগর দত্ত থেকেও কেন শিক্ষা নেয়নি রাজ্য? চিকিৎসা ক্ষেত্র এবার দুষ্কৃতীদের মুক্ত বিচরণ ক্ষেত্র। ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে রাজেশ খান ও বিক্রান্ত রায়ের রিপোর্ট, calcutta news.